হরে কৃষ্ণ। তো এটা তো দামোদর মাস চলছে, ভগবানের অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে আমরা যা কিছুই করি না কেন সেটা খুবই ভালো হয়। তাই দেখো বাড়িতে তো আছি, তাই না? তো বাড়িতে কাজকর্ম, ভগবানের সেবা সব তো লেগেই থাকে। তাই এই দামোদর মাসে কিন্তু যদি ধাম বাস করা হয় তাহলে কিন্তু খুবই ভালো। তাই দেখো আমিও কিন্তু এখন আছি ট্রেনে, তার মধ্যে ভগবানের নাম করতে করতে, আর এইদিকে ভগবানেরই তৈরি প্রকৃতি, সবুজ পাহাড় আর লাল মাটি দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেছি আমাদের সেই ধামে ভগবানকে দর্শন করতে। অর্থাৎ আমরা কিন্তু চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে ভগবানকে দর্শন করার জন্য, জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। তো জগন্নাথ দেবকে দর্শন তো আমি করেছি, কিন্তু তোমাদেরকে তো করাতে পারবো না, কারণ কি তোমরা কম বেশি সকলেই জানো যে মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ করে না। তাই আমি কিন্তু তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাতে পারলাম না। কিন্তু তোমাদেরকে যেটা আমি দর্শন করাবো সেটা হলো কি সমুদ্র। তো তোমরা সমুদ্রটা দর্শন করে নাও এবং কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর তার সঙ্গে তোমরাও চেষ্টা করবে এই দামোদর মাসে অবশ্যই কোনো ধামে গিয়ে বাস। আমি কিন্তু এখন সমুদ্রের পাড়েই ভয়েসটা লাগাচ্ছি, তাই হয়তো তোমরা জোয়ারের অনেক শব্দও পাচ্ছ। দেখা হবে অন্য ভিডিওতে। হরে কৃষ্ণ।